তো মেরাজের রাত্রিতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতও সফর করেছিলেন, জাহান্নামও সফর করেছিলেন। জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে জান্নাতও সফর করেছিলেন মেরাজের রাত্রিতে, জাহান্নামও সফর করেছিলেন। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতে সফরে যান, তখন দেখলেন একটা নহর, যে নহরের দুইটা পাশ মণি মুক্তা দিয়ে বাঁধা ছিল। মণি মুক্তা দিয়ে নদীর যে দুইটা ধার থাকে না, যেমন পদ্মা নদী দুইটা ধার আছে, দুইটা পাশ আছে, এই দুইটা পার ওই নহরের মণি মুক্তা দিয়ে বাঁধা, অত্যন্ত চমৎকার, যার পানি থেকে মেশক আম্বরের সুঘ্রাণ ভেসে আসছে। পানিগুলো দুধের মতো সাদা, মধুর চেয়েও মিষ্টি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এটা কিসের নহর, এই নহরটা কার জন্য? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই নহর আল্লাহ তাআলা আপনাকে দান করবেন, এর নাম হলো কাউসার। সূরা কাউসার পড়ি না, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। এটাই হলো সেই হাউজে কাউসার। এই হাউজে কাউসারের পানি যে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না, তার কখনো পিপাসা লাগবে না। হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এই হাউজে কাউসারের পানি থেকে পানি পান করাবেন। আল্লাহ তাআলা আমাদেরকেও যেন রাসূলের হাত থেকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে সফরকালে একটা আওয়াজ পাইলেন জান্নাতের মধ্যে। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এসব কিছু ঘটনা ঘটতেছে মেরাজের রাত্রিতে। তো রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এই আওয়াজটা কিসের? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা হলো বেলালের আওয়াজ, মসজিদ নববীর মুয়াজ্জিন বেলালের আওয়াজ। রাসূল মেরাজ থেকে ফিরে আসার পরে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, বেলাল তো সফলতা অর্জন করে ফেলেছে, কারণ জান্নাতে গিয়ে আমি তার এমন মর্যাদা দেখে আসছি। সুবহানাল্লাহ। এই জান্নাতে সফরকালে রাসূল একটা সুঘ্রাণ পান, একটা খুশবু পান, একটা সুঘ্রাণ ভেসে আসতেছে। তো রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এই সুঘ্রাণটা কিসের, এই খুশবুটা কাদের? তখন ফেরেশতারা রাসূলকে বললেন, এই খুশবুটা হলো ফেরাউনের মেয়ের চুল বিন্যাসকারিণী মহিলা এবং তার সন্তানদের। এক মহিলা ছিল, যে মহিলা ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত, বিন্যাস করে দিত। ওই মহিলা এবং তার সন্তানদের খুশবুটা ভেসে আসতেছে। সেই ঘটনা কি ছিল? একবার ওই মহিলা ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিতেছিল, হঠাৎ করে হাত থেকে চিরুনি নিচে পড়ে যায়। তো চিরুনি ওঠানোর সময় বিসমিল্লাহ বলে, কি বলে? বিসমিল্লাহ বলে চিরুনি উঠায় নাই।
তখন ফেরাউনের মেয়ে জিজ্ঞেস করতেছে, আমার বাবা, অর্থাৎ তুমি যে বললা আল্লাহর নামে উঠাইতেছি, আমার বাবার নাম কেন নিলে না তুমি? তুমি কি আমার বাবাকে রব হিসাবে মানো না? মানে ফেরাউনের কথা বলতেছে যে তুমি কি আমার বাবা ফেরাউনকে রব হিসাবে মানো না? তখন মহিলা উত্তরে বলে, আমার রব এবং আপনার রব হলেন আল্লাহ তাআলা। ফেরাউনের মেয়েকে কি বলতেছে? আমার রব এবং আপনার রব হলেন আল্লাহ তাআলা, ফেরাউন নয়। এই ঘটনা ফেরাউনের কানে পৌঁছে যায়। তখন ফেরাউন ওই মহিলাকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে বলে, হে মহিলা, তুমি কি আমাকে রব হিসেবে মানো না? মহিলার একই উত্তর যে আমার রব যিনি, আপনার রবও তিনি, তিনি হলেন আল্লাহ তাআলা। এই কথা শোনার পরে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে যায়। রাগান্বিত হয়ে ফেরাউন আদেশ করে তামার বড় একটা পাত্রে তেল গরম করার জন্য। তো তামার বড় একটা পাত্রের মধ্যে তেল গরম করা হচ্ছে। যখন তেল গরম হয়ে যায়, তেলগুলো বলক উঠতে লাগে, ফুটতে লাগে, ঠিক সেই মুহূর্তে ওই মহিলার যে সন্তানগুলো ছিল প্রত্যেকটা সন্তানকে ধরে ধরে তেলের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে মহিলার সামনেই, যাতে করে মহিলা নিরুপায় হয়ে ফেরাউনকে রব হিসাবে মেনে নেয়। কিন্তু মহিলার ইমান ছিল বড় মজবুত ইমান, আমাদের মতো ভাঙ্গাচোরা ইমান না। এটা বড় ভয়ানক শাস্তি, এত কিছু সহজ মনে করেন না। আপনার সামনে যদি আপনার সন্তানকে হত্যা করা হয়, হত্যার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে আর আপনাকে কোনো কাজ করতে বাধ্য করা হচ্ছে, আপনি নিরুপায় হয়ে কিন্তু সন্তানকে বাঁচানোর জন্য কাজটা করে ফেলবেন। সেটা যদি ইমান বিধ্বংসী হয় তবু করে ফেলবেন সন্তানের মহাব্বতে। কিন্তু ওই মহিলার ইমান বড় মজবুত ইমান ছিল। মহিলার সামনে তার সন্তানদেরকে তামার পাত্রে গরম তেল সন্তানদেরকে ভাজা হচ্ছে। গরম তেলের যদি একটা ফোঁটা হাতে চলে আসে, ছিটকে আসে, কেমন লাগে? ফোসা হয়ে যায়, জলে সে জায়গাটা কত কষ্ট হয়। একটা ছোট্ট ফোঁটা গরম তেলে যদি গায়ে লাগে অবস্থা হয়ে যায়। আর সেখানে গরম তেলের মধ্যে মায়ের সামনে সন্তানদেরকে ভাজা হচ্ছে মাছের মতো করে। মহিলার ইমান বড় মজবুত। এভাবে যখন মহিলা সব সন্তানদেরকে ভাজা হইল, সর্বশেষ মহিলার পালা। মহিলার কোলে একটা বাচ্চাও আছে, কোলের বাচ্চা। বাচ্চারা জবান খুলে যায়। তখন সে বাচ্চা বলে, মা তুমি ভয় পেও না। কোলের সন্তান মাকে সান্ত্বনা দিচ্ছে, মা তুমি ভয় পেও না, তুমি পিছনে সরে যেও না, জাহান্নামের আযাবের তুলনায় এই শাস্তি কিছুই না, তুমি যাও। তখন সেই মহিলা তার বাচ্চা সহ ওই গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়, তারা শহীদ হয়ে যায়। তো রাসূল জান্নাতে মেরাজের রাত্রিতে যখন জান্নাত সফর করেন, তখন ওই মহিলা এবং তার সন্তানদের খুশবু রাসূল পাইতেছিলেন। সুবহানাল্লাহ।
তো জান্নাতের সফরকালের এই কয়টা ঘটনায় পাওয়া যায়। এরপর রাসুলুল্লাহ ﷺ যখন জাহান্নামের সফরে নিয়ে যাওয়া হলো, তো রাসুলুল্লাহ ﷺ দেখতেছেন একদল লোককে যাদের নখগুলো তামার, বড় বড় নখ তামার, ওই নখগুলো তারা নিজেরাই নিজেদের চেহারা আঁচড়াইতেছে, বুক আঁচড়াইতেছে। একদল লোক যাদের নখগুলো তামার এবং বড় বড় ধারালো, তারা নিজেরাই তাদের নখ দ্বারা চেহারা আঁচড়াইতেছে, বুক আঁচড়াইতেছে। তো রাসূল এদেরকে দেখে জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেসব লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত। এরা সেসব লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, মানুষের গোশত খাইত, অর্থাৎ তারা গীবত করত, মানুষের মানহানি করত। গীবত করা কেমন যেন তার ভাইয়ের গোশত খাওয়ার মতো। এই জন্য পরকালে তাদের এই অবস্থা হবে। তো রাসূল আরো সামনে গেলেন, সামনে যাওয়ার পর দেখতে পাইলেন একদল লোক যাদের ঠোঁট কাঁচি দ্বারা কাটা হচ্ছে। যখন ঠোঁট কাটা হচ্ছে সঙ্গে সঙ্গে ঠোঁট ভালো হয়ে যাচ্ছে, আবারও কাটা হচ্ছে কাঁচি দ্বারা, আবারও ভালো হয়ে যায়, আবারও কাটা হচ্ছে, আবারও ভালো হয়ে যায়, চলতেই আছে, কোনো শেষ নাই। রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এই লোকগুলো কারা, কেন তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? তখন জিবরাইল বলল, এরা হলো ওয়ায়েস, বক্তা, ওয়াজকারী, খতিব সাহেব, যারা ওয়াজ করতো কিন্তু আমল করতো না। আজকে যে আমি খতিব, আমি ইমাম, আমি বক্তা, আমি ওয়াজ করতেছি, আমি আপনাদেরকে যে সকল নসিহত করতেছি সেগুলো যদি আমি নিজে আমল না করি, শুধু আপনাদেরকে বলতেছি, আমি নিজে আমল করতেছি না, তাহলে ওই শাস্তি আমার জন্য নির্ধারিত করা আছে। কত ভয়ানক বিষয়। সুতরাং আলেমদের, ওলামায়ে কেরামদের, ইমামদের, খতিবদের আল্লাহ তাআলা যেমন অনেক মর্যাদা দিয়েছেন, তেমনই তাদের শাস্তিও বড়। যাদের দায়িত্ব বেশি তাদের মর্যাদা বেশি, আবার দায়িত্বহীনতার কারণে শাস্তিও বেশি হয়। ঠিক এজন্য আলেমদের আল্লাহ তাআলা যেমন মর্যাদা দিয়েছেন, তেমনি তারা যদি দায়িত্বহীনতায় ভোগে, আল্লাহ তাআলা তাদেরকে যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্ব যদি তারা পালন করতে না পারে তাহলে তাদের শাস্তিও বড়। কারণ আমি আপনাদেরকে যে নসিহতগুলো করি সেগুলো যদি আমি নিজে আমল না করি, আমি আপনাদেরকে বলতেছি মিথ্যা কথা বললেন না, আমি মিথ্যা কথা বলি। আমি যদি আপনাদেরকে নসিহত করি আপনারা ঘুষ খান না, আমি ঘুষ খাই, আপনারা সুদ খান না, আমি সুদ খাই, আপনারা অমুক অমুক গুনাহ করেন না, কিন্তু আমি সেই গুনাহগুলো করতেছি, যদি আমার অবস্থা এমন হয় তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার ওই শাস্তি দিবেন আমাকে। বড় ভয়ানক বিষয় এটা। এজন্য আমরা যারা নসিহত করি আমরা চেষ্টা করি ওই আমলগুলো নিজেদের মধ্যে রাখার জন্য, না হলে এমন অবস্থা হয়ে যাবে আমি এমন কিছু আপনাদের নসিহত করতেছি যে আমি নিজে আমল করতেছি না, ফলে ওই শাস্তি আমার ভোগ করতে হবে।
তো রাসূল সামনে আরও গেলেন, যাওয়ার পরে দেখলেন একদল লোক যাদের পেট বিশাল, একটা ঘরের মতো পেট হয়ে গেছে, আর পেট ভর্তি সাপ, ওই সাপগুলো তাদেরকে দংশন করতেছে। তো রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, এই লোকগুলো কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সুদখোর। এরা কি খোর? সুদখোর এরা। আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিচ্ছেন।